হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কিন্তু সারাদিনের কোনো ভিডিও নয়, আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার বাড়িতে কিছু অতিথি আসবে, কিন্তু তারা পুরো বলে দিয়েছে ফ্রায়েড রাইসের মতন জিনিস খাবে, কিন্তু কোনো ভেজিটেবলস খাবে না। এমন রান্না করতে হবে যে তারা চিকেন, মাটন, ফিশ মানে ননভেজ জিনিস খাবে ভেজিটেবলস ছাড়া, এবং ফ্রায়েড রাইসও খাবে সেটাও ভেজিটেবলস ছাড়া, কিন্তু biryani ও করা চলবে না। যারা আসবে তারা খুব আমার প্রিয় মানুষ, কিন্তু তারা যেটা বলবে সেটা যদি আমি না করি আমার খুব মনটা খারাপ লাগতো। biryani করা যেতেই পারতো, তারা যে খাবে না তা নয়, কিন্তু তাদের যখনই এসেছে তখনই আমি biryani খাইয়েছি। সেই জন্য তারা বলেছে অনেকবার আমার হাতে biryani খেয়েছে, তারা আর এবারে biryani খাবে না। কি করি বলুন তো, biryani ছাড়া আবার ভেজিটেবলস ছাড়া ফ্রায়েড রাইসে হবে না। এখনকার শীতকালে তো অনেক ভেজিটেবলস, সেই সব দিয়ে তো ফ্রায়েড রাইস অনায়াসে করা যেত, তারা কিন্তু সেটা খাবে না। আর সেই জন্যই একটা চটজলদি রেসিপি বানাবো, কিন্তু রাইস খাবে। কি রাইস করি, আর তাতে কি বলুন তো, ওই মিক্সড ফ্রায়েড রাইস ওটা খুব একটা ভালো হয় না খেতে। আর মাটন করব, কিন্তু মাটনটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করবো না। আমার চ্যানেলে মাটনের রেসিপি শেয়ার করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আর যে রাইসটা করব সেটা অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই জন্য ভাবলাম এখনকার সময় ভীষণ কম, সবাই অফিস যায়, হুট করে হয়তো এসেই দেখলো অতিথি বাড়িতে, তখন কি করবে, খাবার অর্ডার করাও সবসময় যায় না, বাইরের খাবার অনেকেই খেতে পছন্দ করে না, আর আমরা যারা রান্না করতে ভালোবাসি তারা কিন্তু কেনা খাবার খাওয়াতেও পছন্দ করি না। তাই জন্য চটজলদি একটা ফ্রায়েড রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, কিন্তু biryani র ফ্লেভার হবে, কিন্তু সেটা রাইস। সেই জন্যই আমি ভাবলাম আপনারা যখন আমার খুব ভালো বন্ধু, আপনাদের সাথে এটা শেয়ার করাই যায়, কি বলুন? এটাও আমি একটা পত্রিকা দেখেই শিখেছিলাম অনেক দিন আগে, মাঝে সাঝে করতাম, কিন্তু এখন বহুদিন করা হয়নি, তাই জন্য আপনাদের সাথেও শেয়ার করা হয়নি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, আমি যখনই ভিডিও দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন আর বেশি সময় নষ্ট করব না, বিকাল হলেই অতিথি এসে যাবে। এখন দুপুর তিনটে সাড়ে তিনটে বাজে, রান্না বান্নাটা করে ফেলি, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি যখন কোনো জিনিস ব্যবহার করি সেটা যদি আমার খুব মনের মতন হয় তখন আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হয়। সেই রকমই এই চালটা, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা আমি নিজেই কিনেছি। আসলে এই ইন্ডিয়া গেটের সুপার বাসমতি রাইসটা আমার খুব পছন্দ হয়েছে। চালটা যেমন বড় হয় তেমন যে পরিমাণ আপনার অন্য চালে লাগে এটা কিন্তু সেই তুলনায় একটু কম লাগে, মানে চালটা বেশি বাড়ে, সেই জন্য এই চালটা খুব ভালো, আপনারা ইউজ করতে পারেন।
ভালো জিনিস বললাম না, সবসময় সবার সাথে ভাগ করে নিতে ইচ্ছা করে। আরও একটা জিনিস আছে, এই এভারেস্টের স্যাফরনটা। অনেক স্যাফরন আমি কোম্পানির ইউজ করেছি, কিন্তু এভারেস্টের স্যাফরনটার গন্ধ এবং রং দুটোই কিন্তু খুব সুন্দর। একেবারে চলে যাচ্ছি রেসিপিতে। আজকে বানাবো জাফরান ফ্রায়েড রাইস বা জাফরান পোলাও। সেই জন্য আমি একটা জায়ফলকে ভেঙে টুকরো করে নিয়েছি আর দুটো জয়িত্রীর পাপড়ি নিয়েছি। প্রথমে সেটাকে একটু শুকনো খোলায় রোস্ট করে গুঁড়িয়ে নেব। আর এই জাফরানটা দেখালাম, এটা পরে ইউজ করব। এই মশলাটাকে গুঁড়িয়ে আলাদা করে রেখে দেবো। মশলাটা গুঁড়িয়ে আমি আলাদা করে রেখে দিলাম। জাফরানটাকে কিন্তু আমি একটু নুন দিয়ে গুঁড়ো করে নেব। এইরকমভাবে জাফরান ব্যবহার করে দেখবেন খুব ভালো ফল পাওয়া যায়। এই হামালের মধ্যেই আমি জাফরানের কিছুটা অংশ নিয়ে নেব। যেটুকু নেব তার সাথে একটুখানি নুন নিয়ে নেব। নুন আর জাফরান যদি একসাথে গুঁড়ো করা যায়, জাফরানটা একদম মিহি হয়ে যাবে। তারপরে তাতে ঈষদুষ্ণ দুধ ঢেলে দেবো, তবেই কিন্তু জাফরানের রং এবং গন্ধটা খুব সুন্দর আসবে। এরকমভাবে একটু গুঁড়ো করলেই একদম জাফরান নুনের সাথে মিহি হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি, এই দেখুন মশলার মতন মিহি হয়ে গেছে। এরপরে আমি ঈষদুষ্ণ দুধটা ঢেলে দেবো। রংটা শুধু আপনারা দেখুন, কিছুক্ষণ রেখে দেবো, তাতে কি হবে, রংটা আরও ডিপ হয়ে যাবে। যেহেতু আজকে জাফরান ফ্রাইড রাইস বানাচ্ছি, সেই জন্য জাফরানের পরিমাণ কিন্তু এখানে একটু বেশি লাগবে। এরপরে আর কিছুই নয়, কড়াইতে সাদা তেল দিয়ে অল্প একটু ঘি দেবো। আপনাদের যদি ঘি বেশি খেতে ইচ্ছা করে আপনারা ঘি বেশি দিতেই পারেন। আর আমি চালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখে নাইনটি পার্সেন্ট মতন রান্না করে নিয়েছি। একদম ঝরঝরে ভাত আমি করে রেখে দিয়েছি। শুধুমাত্র আমি অল্প একটু নুন দিয়ে চালটা সেদ্ধ করেছিলাম। এরপরে সাদা তেল আর ঘিয়ের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, আর দেবো কাজু। কাজুগুলোকে আধখানা করে নিয়েছি, সেই কাজুগুলোকে একটু ভাজা ভাজা করতে হবে। আমি এখানে শুধু কাজু দিয়ে ফ্রাইড রাইসটা বানাবো, আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন, কিন্তু এতে কাজু দিলেই ভালো লাগে, কিশমিশ দিলে খুব একটা ভালো হয় না। কাজুটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আর কিছুই নয়, ভাতটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। আমার ভাতটা কিন্তু একদম ঝরঝরে, দেখুন ওই সুপার বাসমতি রাইসের চালটা কিরম ঝরঝরে হয়েছে। খুব সুন্দর কিন্তু চালটা, গন্ধটাও সুন্দর, চালটা বাড়েও খুব সুন্দর। বারবারই বলছি যে ভালো জিনিস সবসময় আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। চালটা এবার হালকা হাতে ভেজে নিতে হবে, তার দিতে হবে পরিমাণ মতো নুন।
পরিমাণ মতো চিনিটাও আপনারা যে যেমন খান সেরকম দেবেন। এটা খুব যে মিষ্টি মিষ্টি পোলাওয়ের মতন হয় তা নয়, জাফরানের গন্ধটাই এখানে সব থেকে বেশি আসবে। আর মিষ্টিটা একটু ব্যালেন্স, একদম হবে না তাও নয়, আবার পোলাওয়ের মতন খুব বেশি মিষ্টিও হবে না। এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দেবো। এরপরে আবার একটু ভাত এর ওপরে দিয়ে নাড়াচাড়া করে নেব। মানে একবারে ভাতটা দিলে কি হবে, চালটা ভেঙে যাওয়ার চান্স থেকে যায়, সেই জন্য আমি অল্প অল্প করে বারে বারে জিনিসগুলো মেশাবো। এই চালটার ওপরে এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জাফরান, মানে জাফরান গোলা দুধ। দেখুন ভাতের ওপরে কি সুন্দর রংটা এসে যাচ্ছে। আমি এখানে কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি। যা সুন্দর গন্ধ ছাড়ছে না, কি বলবো। আপনাদের কাছে তো গন্ধটা পাঠাতে পারছি না, শুধু রান্নাটাই শেয়ার করতে পারছি। এই রাইসটাই কিন্তু কোনো কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর কিচ্ছু যাবে না, শুধু ভাত আর জাফরানের পরিমাণটা বেশি। এমনকি কোনো শাহি গরম মশলা বা কোনো মশলাও যাবে না। আমি যে জয়িত্রী আর জায়ফল গুঁড়ো করেছিলাম সেইটুকুনি যাবে। এই দেখুন, এইদিকে আমার মাটন কষা চলছে। এই রেসিপিটা কিন্তু আমি আজকে দেখাবো না, আগেই বলেছিলাম। অন্যদিকের গ্যাসে কিন্তু ফ্রায়েড রাইস আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি, এরপরে সার্ভ করে দেওয়ার পালা। আমি এবার প্লেটে সার্ভ করে দিয়েছি। শুধু দেখুন রাইসটা কি সুন্দর দেখতে হয়েছে, মানে biryani র মাংস ছাড়া biryani র ভাত যেরকম হয় দেখতে ঠিক সেরকম। অতিথি আপ্যায়নের শেষ মুহূর্তের লুক, একদম ঝরঝরে জাফরানি পোলাও বা জাফরান ফ্রায়েড রাইস আর মাটন কষা। আমার কথা শুনে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি।